আসসালামু আলাইকুম। ২৬তম ব্যাচে আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগের আবেদনের জন্য প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখুন ansarbdp.gov.bd। তো এটি লিখে এন্টার প্রেস করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আনসার ভিডিপির যে মেন পেজ সেটি চলে আসবে। এখান থেকে একটু নিচে স্ক্রল করে এসে দেখবেন ডান সাইডে আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদন, এই লিঙ্কে একটি ক্লিক করে দেবেন। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে চাকরি সংক্রান্ত বা আবেদন সংক্রান্ত কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলি পড়ে নেবেন। এখানে অবশ্যই মনে রাখতে হবে আপনার পাসপোর্ট সাইজের যে ছবি এখানে আপলোড করবেন সেটির সাইজ হতে হবে 250 × 250 পিক্সেলের এবং স্বাক্ষর হতে হবে 300 × 100 পিক্সেলের। তো এটি আগে থেকেই স্ক্যান করে এবং রিসাইজ করে আপনার ডেস্কটপ অথবা যে কোনো ফোল্ডারে সেভ করে রাখবেন। এরপরে নিচে এখানে দেখুন ব্যাটালিয়ন আনসার, এই ব্যাটালিয়ন আনসার এই অংশে একটি ক্লিক করুন। এরপরে এখানে ২৬তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট ২০২৫, এই এর ডান সাইডে যে অ্যাকশন বাটন আছে এখানে আবেদন করুন, এই অংশে ক্লিক করুন। এরপরে ২৬তম ব্যাচ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট ২০২৫-এর আবেদন সংক্রান্ত কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে। এখানে লিঙ্গ হতে হবে পুরুষ, অবিবাহিত, বয়স ১২ এপ্রিল ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ২২ বছর হতে হবে। ন্যূনতম এসএসসি পাস হতে হবে, উচ্চতা পাসপোর্ট ৬ ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাসপোর্ট ৪ ইঞ্চি, ওজন হচ্ছে ৪৯.৮95 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য ৪৭.১৭৩ কেজি। বুকের মাপ সাধারণ অবস্থায় ৩২ থেকে ৩৪ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য ৩০ থেকে ৩২, দৃষ্টিশক্তি ৬/৬ এবং এনআইডি কার্ড অবশ্যই থাকতে হবে। এবং রেজিস্ট্রেশন ফি জমা আবেদন করার শেষ সময় হচ্ছে ১২/৪/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত। তো এখানে আপনাকে প্রথমেই ২০০ টাকা ফি জমা প্রদান সাপেক্ষে আপনাকে এই রিক্রুটমেন্ট পোর্টালে লগ ইন করতে হবে। তো এখানে আবেদন ফি পরিশোধ করার জন্য এখানে ক্লিক করুন, এই অংশে একটি টিকমার্ক দিবেন। এরপরে আপনার নিজ জেলা সিলেক্ট করে দিবেন। এরপরে আবেদনকারীর যে মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং আবেদনকারীর যে জাতীয় পরিচয়পত্র নম্বর এটি দিয়ে দিবেন। এরপরে পে উইথ SSL commerce এই অংশে একটি ক্লিক করবেন। তো এই অংশে ক্লিক করার পর আপনাকে তিনটি পদ্ধতিতে আপনি টাকা প্রদান করতে পারবেন। একটা হচ্ছে কার্ডস, মোবাইল ব্যাংকিং এবং নেট ব্যাংকিং। তো আমি মোবাইল ব্যাংকিং এই অপশনে ক্লিক করলাম। এরপরে বিকাশ এই অপশনে একটি ক্লিক করে দিলাম। এরপর আপনার বিকাশ অ্যাকাউন্ট নম্বরটি এখানে দেওয়া লাগবে। এরপরে কনফার্ম এই অংশে একটি ক্লিক করুন। এরপরে 6 ডিজিটের একটি কোড নম্বর যাবে, সেই কোড নম্বরটি এখানে প্রবেশ করান। এরপরে কনফার্ম এই অংশে ক্লিক করুন। পিন নাম্বার দিয়ে কনফার্ম করার পরে আপনার অ্যাকাউন্ট থেকে ২০০ টাকা কেটে নেওয়া হবে এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রিক্রুটমেন্ট পোর্টালে আপনাকে প্রবেশ করানো হবে। এরপরে লগ ইন টু অ্যাপ্লাই এই অংশে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে সিলেক্ট সার্কুলার, এই সিলেক্ট সার্কুলার থেকে আপনি ২৬তম ব্যাচ যে ব্যাটালিয়ন আনসারের সিপাহী পদ এই অংশটি সিলেক্ট করুন। এরপর আপনার মোবাইলে প্রদত্ত অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে এবং নিচে প্রদর্শিত ক্যাপচাটি এখানে দিয়ে লগ ইন এই অপশানে একটি ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করার পরে এখানে লেখা আসবে welcome apply নাও, এই অ্যাপ্লাই নাও এই অংশের উপর একটি ক্লিক করুন। এরপরে আবেদন ফর্ম আপনার সামনে চলে আসবে। এখানে আপনার পদের নাম চলে আসবে, ২৬তম ব্যাচ পুরুষ ansar battalion নিয়োগ ২০২৫। এখানে রেফারেন্স আইডি দেওয়া হবে এবং প্রকাশিত বিজ্ঞপ্তি নম্বরটি এখানে দেওয়া হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটি ওখানে দেওয়া থাকবে। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে প্রদান করবেন। এরপরে আপনার লিঙ্গ নির্ধারণ করবেন এবং জন্ম তারিখ এখানে বসিয়ে দেবেন। এরপরে চেক এনআইডি এই অংশে ক্লিক করার পরে আপনার বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে যে বয়স, এই বয়সটি এখানে শো করবে। এরপরে আপনার ব্যক্তিগত তথ্য অর্থাৎ আপনার নাম ইংরেজিতে এবং আপনার নাম বাংলায়, আপনার পিতার নাম বাংলায় এবং আপনার মাতার নাম বাংলায় এখানে লিখে দিন। এরপরে বৈবাহিক অবস্থা নির্বাচন করুন এবং ধর্ম, জাতীয়তা, দৃষ্টিশক্তি এগুলো সিলেক্ট করে দিন। এরপরে শারীরিক যোগ্যতার অংশে আপনার উচ্চতা কত ফিট কত ইঞ্চি এবং বুকের মাপ সাধারণ অবস্থায় কত এবং সম্প্রসারিত অবস্থায় কত সেটি এখানে লিখে দিন। এরপর আপনার ওজন কত কেজি সেটি এখানে বসিয়ে দিন। এরপরে ঠিকানা অংশে যদি স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই হয় তাহলে স্থায়ী এবং বর্তমান ঠিকানা একইভাবে লিখে দিন। এখানে গ্রাম, ইউনিয়ন, ডাকঘর, পোস্টকোড, বিভাগ, প্রার্থীর নিজ জেলা এবং থানা নির্বাচন করুন। এরপরে শিক্ষাগত যোগ্যতার অংশে আপনার পরীক্ষার নাম এসএসসি বা এইচএসসি সেটি সিলেক্ট করে দিন এবং বিষয় যদি একাধিক শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে নিচে অ্যাড বাটনে ক্লিক করে শিক্ষাগত যোগ্যতার ঘর বাড়িয়ে নিতে পারেন। এখানে পরীক্ষার নাম এসএসসি প্রথমে, এরপরে বিষয়, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, পাশের সাল, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, বিভাগ বা শ্রেণী এই অংশগুলো পূরণ করুন। এরপরে আপনার যোগাযোগের মাধ্যম অর্থাৎ নিজ মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিন। মোবাইল নম্বরের পরে যদি ইমেল নম্বর থাকে সেটি এখানে দিয়ে দিন এবং বিকল্প মোবাইল নম্বর থাকলে সেটি এখানে দিতে পারেন। এবং অন্যান্য তথ্যের ক্ষেত্রে অতিরিক্ত যোগ্যতা যদি থাকে সেটি এখানে বসিয়ে দিতে পারেন। এরপরে আপনার ছবি আপলোড করতে হবে। পূর্বে স্ক্যানকৃত যে ছবিটি আছে সেটি এখানে স্ক্যান করতে হবে এবং ছবি স্ক্যানের ক্ষেত্রে অবশ্যই 250 × 250 পিক্সেলের হতে হবে। তো এখানে চুজ ফাইল অংশে ক্লিক করে আপনি ছবিটি আপলোড করুন এবং নিচে সিগনেচার অংশে চুজ ফাইল অংশে ক্লিক করে আপনার সিগনেচারটি আপলোড করে দিন। সিগনেচারের ক্ষেত্রে অবশ্যই 300 × 100 পিক্সেলের সিগনেচার হতে হবে।
তো এরপরে শর্তাবলীর এই অংশে টিকমার্ক দিয়ে এখানে যে প্রদর্শিত ক্যাপচারটি আসে সেই ক্যাপচারটি এখানে হুবহু বসিয়ে দেন সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ আপনার সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম এই অংশে একটি ক্লিক করুন। এরপর আপনার সামনে আপনার প্রদত্ত তথ্য সম্বলিত একটি পেজ এখানে চলে আসবে। এটি ভালোভাবে খেয়াল করে দেখে নেবেন যে কোনো অংশে কোনো ভুল ত্রুটি আছে কিনা। যদি ভুল থাকে তাহলে এডিট অপশনে গিয়ে পুনরায় তথ্যগুলো সংশোধন করবেন। আর যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে এখানে কনফার্ম সাবমিট এই অংশে ক্লিক করে আপনি আবেদনটি ফাইনালি সাবমিট করে দিতে পারেন। তো এখানে লেখা আসবে যে ধন্যবাদ, আপনার অ্যাপ্লিকেশনটি গ্রহণ করা হয়েছে। আপনার প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য নির্দেশনা প্রদান করা হবে। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পরবর্তীতে ব্যবহারের জন্য সংরক্ষণ করুন। তো এখানে ওকে অপশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ আপনার আবেদন সম্বলিত যে পেজটি সেই পেজটি এখান থেকে চাইলে আপনি প্রিন্ট দিয়ে সংরক্ষণ অথবা ডাউনলোড করে সংরক্ষণ করতে পারেন। এটি ছিল আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের সিপাহী পদের অনলাইন আবেদনের পদ্ধতি। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারেন যে কীভাবে আপনারা অনলাইনে সিপাহী পদে আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচে আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।